ঈদুল আজহার ছুটি উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া চেকপোস্টে ভারতগামী যাত্রীদের ভিড় বেড়েছে। সকাল থেকেই ইমিগ্রেশন ভবন ও তার বাইরের পাসপোর্টধারী যাত্রীদের দীর্ঘ সারি। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের। বাড়তি চাপে হিমশিম খেতে হচ্ছে ইমিগ্রেশন কর্তৃপক্ষকেও। তাদের দাবি, বিগত বছরের চেয়ে এবারের ঈদের ছুটিতে দ্বিগুণ যাত্রী পারাপার বেড়েছে। ভোগান্তি নিরসনে কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি জানায় যাত্রীরা।
চট্টগ্রাম থেকে ঈদের ছুটিতে ইন্ডিয়াতে যাচ্ছি ট্রিটমেন্ট পারপাসে, বাট এখানে ইমিগ্রেশনের অনেক চাপ।
যাচ্ছি চাপের কারণে আমার ফ্লাইটটা মিস হয়ে গেল। আর এখানে ভোগান্তি তো আছে, বাচ্চা নিয়ে খুব কষ্ট পাচ্ছি।
আমাদের সীমিত জনবল এবং সীমিত লজিস্টিক সাপোর্ট দিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাত্রীদের সেবা মান বৃদ্ধি করার জন্য, দ্রুত ইমিগ্রেশন সম্পন্ন করার জন্য।